গাজীপুরের শ্রীপুর রেঞ্জের আওতাধীন কাউরাইদ বিট কর্মকর্তার বিরুদ্ধে বনজমি দখল, গাছ উজাড় এবং সাধারণ মানুষের হয়রানির অভিযোগ উঠেছে। দিন দিন পকেট ভারী হচ্ছে এই কর্মকর্তার, আর তার অনৈতিক কর্মকাণ্ডে চরম ভোগান্তিতে পড়ছেন এলাকাবাসী।
আমি 3000 টাকা নেন, আমি আমার বাপ বাবা বলেছি,
মর্যাদাটা পর্যন্ত দিছে না।
আমি বাবা বলেছি।
দিছি আরো হইলে পরে
বললো যে 3000 টাকা নিচ্ছে, নেওয়ার পর আমার এ বিড়ি 3000 টাকা গড়, তুই কি জানাস না দেশের পরিস্থিতি কি? আমি বাবা আমার যদি সমর্থ থাকতো তাহলে তো আমি আমার ইটগুলো খরাইতে।
করে না।
আরে বিশাল রান্দা হরে আমি একটা বাড়ি ঘর করলে এইগুলি কি মানুষের কারবার কিনছে? আর টাকা নেয় না, বিশাল সমস্যা হরে। শালার বেড়া কি আমার মামলা দিছে, মামলা তো বেরিয়ে দিছে।
আপনি মামলা দিছে?
সরকারি বনভূমি দখলদার চক্রের কাছ থেকে অনেক অসহায় ও হতদরিদ্র মানুষ জমি কিনে বসবাস শুরু করলেও শান্তিতে থাকতে পারছেন না তারা। অভিযোগ রয়েছে, কাউরাইদ বিট কর্মকর্তা তাদের ভয়ভীতি দেখিয়ে প্রতিনিয়ত বিশাল অর্থ আদায় করছেন। স্থানীয় কয়েকজন জানিয়েছেন, একটি খুঁটি লাগানো থেকে শুরু করে বাড়ির ভিতরে বাথরুম নির্মাণ সব ক্ষেত্রেই গুনতে হচ্ছে মোটা অঙ্কের অর্থ। 500 থেকে শুরু করে 50,000, 50,000 থেকে 90,000 টাকা পর্যন্ত আদায়ের অভিযোগ আছে তাদের বিরুদ্ধে।
আমরা তো আমার এই জিনিসগুলো ভাঙছি, এগুলো যদি দেখেন মানে বিবেকে করবেন যে না কি কি করে নষ্ট করা হয়েছে।
বলতে গেলে বিট অফিসার আইন না দেখাইয়া দিছেন না, আমি দেখাইয়া দিছি, স্যারে আমার বলছে করার জন্য।
নাম গোপন রেখে এক ভুক্তভোগী বলেন, আমরা গরিব মানুষ, কষ্ট করে জমি কিনে ঘর করেছি, কিন্তু বন কর্মকর্তারা আমাদের শান্তিতে থাকতে দিচ্ছেন না। মাঝে মাঝেই এসে টাকা চান, না দিলে মামলা দিয়ে হয়রানি করেন। কাউরাইদ বিটের আওতাধীন বাংলাবাজার এলাকায় 2609 দাগে নজরুল নামের এক ব্যক্তি করেছেন বিশাল আলিশান একটি বাড়ি। খবর পেয়ে কাউরাইদ বিটের বন কর্মকর্তা সেখানে গিয়ে দাওয়াত খেয়ে আসার ঘ্রাণ পাওয়া গেছে। সেই দাওয়াতে পকেট ভারী হওয়ারও অভিযোগ উঠেছে। শুধু তাই নয়, শ্রীপুর রেঞ্জের কাউরাইদ বিটের আওতাধীন বনের জমিতে রয়েছে প্রায় 2 শতাধিক বাড়িঘর। কাউরাইদ বিটের আওতাধীন যোগীর সিট জুতার ফ্যাক্টরির সামনে দুলাল নামের এক ব্যক্তির বনের জায়গা দখল করে 8টি রুমের একটি বিশাল বাড়ির নির্মাণের অভিযোগ রয়েছে। বনকর্মকর্তাকে জানালে বনকর্মকর্তা কোনো পদক্ষেপ গ্রহণ করেননি। পরবর্তীতে এই দুলাল আবার 5টি রুমের আরেকটি বিশাল বাড়ি নির্মাণ করেন। সেখানেও এই বনকর্মকর্তার ভূমিকা ছিল নীরব। তাছাড়া কাউরাইদ বিটের আওতাধীন রনি যুগীর সিট এলাকায় নাজমুল মাস্টার, ডাক্তারখানা বাজার এলাকায় জালাল, বলদিঘাট এলাকায় মিজান, শিমুলতলা এলাকায় রহমান ও পারুল, কাশিমপুর এলাকায় আলম মাস্টার এবং নুরু বনের জমিতে করেছেন বিশাল বাড়িঘর। কাউরাইদ বিটের বনকর্মকর্তা বনি শাহাদাতের কাছে জানতে চাইলে তিনি বলেন, মিটিং এ আছি, আপনি মাওনা আর আমি জয়নাবাজার, আপনি জয়নাবাজার আসেন, সরাসরি কথা বলি।
না, এখন বলা যাবে না, আমি একটা মিটিং এ চলতে আছে। আছেন কোথায়? আপনি প্রশ্ন করবেন না, মাওনার আমি জয়না আছি। হ্যাঁ আর বেশি করতে পারি, আসেন, ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ।
এ বিষয়ে ঢাকা বন বিভাগের শ্রীপুর রেঞ্জের রেঞ্জ কর্মকর্তাকে একাধিক মুঠোফোনে ফোন করেও পাওয়া যায়নি। এলাকাবাসীর দাবি, কাউরাইদ বিটের বন কর্মকর্তার বিরুদ্ধে দ্রুত তদন্ত করে ব্যবস্থা নেওয়া হোক, যেন সাধারণ মানুষ হয়রানি থেকে দ্রুত মুক্তি পায়।